দেখুন বন্ধুরা, আমি এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর আমার তো প্রচুর শরীর খারাপ, তারপরেও আমার চোখ খারাপ, দু চোখে ছানি পড়েছে। ডাক্তার দেখিয়ে এসছি ওবেলা, এবেলা মেয়েকে নিয়ে আবার ডাক্তারের কাছে যাব, তাই রান্না করে নিচ্ছি। এই আমি দিয়ে দিচ্ছি পনির রান্না করার জন্য একটু কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, তেল দিলাম। খুন্তির সমস্যা, কি জ্বালাতন বাবুরে। এই যে খুন্তি দিয়ে দিলাম, নাড়ানাড়ি করছি। আর এই দিয়ে দিলাম পনির। আমি এবেলা বাঁধাকপি পনিরের তরকারি করে রেখে যাবো, আর এসে রুটি ভাত করব, কারণ এরা সবাই রুটি আর ভাত মিশিয়ে খাচ্ছে। তাই এসে এতগুলো করতে পারবো না, ডাক্তার দেখিয়ে এসে তাই করছি। এটা এই পাশে তুলে দিলাম বাঁধাকপি, আর এই যে এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে দিয়ে দিচ্ছি। আমার ডাক্তার দেখে দেখে মাথা খারাপ, এটাই মনে হয় হলুদটা বেশি হয়ে গেল, তাই ওটাতে দুটো পনিরও দিয়ে দিলাম। বাঁধাকপিটা টেস্ট হয়ে যাবে, হলুদটাও কেটে গেল। আর জিরে ধনে দিয়ে দিই, জিরে গুঁড়ো আর ধনে, এটা ধনে গুঁড়ো, কি মাথা খারাপ, এটা জিরে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই যে পনিরটা রান্না হয়ে যাবে, আর ওপাশে বাঁধাকপিটা তুলে দেবো। তারপরে ওদের রুটি করব, চা করব, ওদের টিফিন দেওয়ার জন্য। এই নুন দিয়ে দিলাম স্বাদ মতো, এটাতেও নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আর নুন দিয়ে এটা আমি নেড়ে ঘেঁটে দিলাম। এটা এটা পনির রান্না করছি।
এই রুটি করব, তিনটে বের করে রেখেছি, রুটি চাঁদবো। এই বাঁধাকপি তুলে দিচ্ছি, দুটো তরকারি করে রেখে যাই, এসে ভাত রুটি করব, তারপরে আবার ডিমের আমলেট খেলে করে দেবো। কিন্তু পুরো কাজ ফেলে গেলে এসে করতে পারবো না। আর প্রচণ্ড শরীর খারাপ, ডাক্তার দেখাতে হচ্ছে। মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, ডাক্তার দেখাতে হচ্ছে। মেয়ের ব্লাড দিলে হার্ট অ্যাটাক করে যাবে, মেয়ে ফল খেলে হার্ট অ্যাটাক করে যাবে, সহ্য করতে পারবে না। মেয়ের গায়ে রক্ত নেই, খুব খারাপ অবস্থা। আর রুগী নিয়ে আর পারি না, দম হাঁপিয়ে গেছে, অনেক কষ্ট হচ্ছে। আমি এটা ঢাকিয়ে দিলাম, এ হতে থাকবে। আর পনিরটার ব্যবস্থা করি, একটু কারি হয়ে যাবে, তাই একটু দই দিয়ে দিচ্ছি। ব্যাস, একটু দই দিয়ে দিলাম পনিরে, দিলে কারিটা খুব সুন্দর হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো একটু টমেটো সস। ব্যাস হয়ে গেল, খুব সুন্দর কালার হয়ে যাবে, টেস্ট হয়ে যাবে। ওরা খাবে সবাই, ভালো লাগবে। পনিরটা এইভাবেই রান্না করি। জল দিতে হলো না, একটু দই দিয়ে দিলাম, একটু সস দিয়ে দিলাম, দিলে মশলা দেওয়া আছে, কারি হয়ে গেল। এবার যেটা করবো, একটুখানি ঢাকিয়ে দেবো, দিলে ভালো হবে। পনির রান্না হয়ে গেল। এবার আমি দই দিয়ে ছানা কাটাবো, দেখবেন সব সমস্যা আমার তো রুগী রুগী দিয়ে দিয়ে মাথা খারাপ, পাটায় গরম চা পড়ে গেল। এই যে চা করেছি, দিয়ে দিলাম সবাইকে। পাটা পুড়ে গেল চায়ে, পুরো চা বাটি পায়ে ঢালা হয়ে গেল। কি অবস্থা, এত কাজ মানুষ করতে পারে। এই যে আমি দই দিয়ে ই বসালাম, কি বলে ছানা কাটতে বসালাম। এই যে দই দিয়ে দিচ্ছি, এবারে এইটা দিয়ে ঘেঁটে ঘেঁটে দেবো, দিলে দই কেটে যাবে। দেখাচ্ছি আপনাদের।
আমি একটু যাচ্ছি।
এই যে বাঁধাকপি করছি, একটুখানি পনির দিয়ে ভালো লাগবে, আলুতে দেওয়া যাচ্ছে না সুগার রুগী, তাই আর একটু ইয়ে হয়ে যাবে, মাখা মাখা মতো হয়ে যাবে। ছেঁচে দিলে বাঁধাকপিটা আর মানে উঁচু উঁচু হয়ে থাকবে না। তাই রান্না হয়ে গেছে, এটা ভেঙে দিয়ে নামিয়ে দেব। এই দেখুন দই দিয়ে আমি পনির কেটে দিলাম, এই যে কাটা হচ্ছে, এই যে দেখুন কেটে গেল। পনির দিয়ে বাঁধাকপি করে দিলাম। এরা রুগী সব হালকা খায়, আর আলু দেওয়াও যাচ্ছে না, এর গায়ে কিছু নেই তো, তাই একটু পনির দিয়ে দিলাম। দেখতে তো বেশ ভালোই লাগছে। এবারে আমি ভাত বসিয়ে দেব। ছানা কাটা হয়ে গেল, দুটো তরকারি হয়ে গেল, চা হয়ে গেল। এবার আমি ভাত বসিয়ে দেবো। পুরোটাই দিয়ে দিলাম, ভালো করে ছানাটা কেটে যাবে, ওকে দিয়ে দেবো। একটুখানি রেখেছিলাম কালকের কাটবো বলে, দিয়েই দিলাম। দেখুন ছানাটা আর একটু ফুটলে মোটা হয়ে যাবে। জল কেটে গেছে, এটা কেটে আর একটু পরিষ্কার চোখা জল হয়ে যাবে। দইতেও ছানা কাটা যায়, দেখুন। এই দেখুন ছানা কাটানো হয়ে গেল, এটাতে ছেঁকে নেব। এটা দিয়ে চিপে চিপে তুলে দেবো আর কি।